আমাদের গাড়ি লোডিং করা শুরু হয়ে গেছে। সুমনকে ওপরে তুলে দিয়েছি যাতে মালটা দেখে যে ঠিকঠাক মাল ভালো। আমাদের লোডিং কমপ্লিট, আর সুমন এখন এই যে বালিগুলোকে একটু লেভেল করে নিচ্ছে। আর এই লিকের রাস্তা দেখো, বালিঘাটে এরকম লিকের রাস্তা একদম পুরো একদম ওপর অব্দি করার জায়গা আমাদের। আমি তো প্রথমবার আজকে নদীতে চান করবো ভাই, ঠিক আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি এখন আছি হচ্ছে চুরুলিয়া বালিঘাটে। তো বালি লোড করতে এসেছি আমরা রাতে। কালকে আমাদের নো এন্ট্রি ছেড়েছিল, নো এন্ট্রি ছাড়ার পরেই আমরা চলে এসেছি একবারে বেরিয়ে সিধা একবারে চুরুলিয়া বালিঘাটে। আগের দিন যেখানে লোড করেছিলাম, কমেন্ট করেছিল যে ওটা কোন ঘাটের বালি ছিল, তো ওটা এই চুরুলিয়া ঘাটের বালি ছিল। দেখো এইখানে, ঠিক আছে। এই হচ্ছে বালিঘাট, চারিদিকে শুধু বালি, দেখো শুধু বালি দেখতে পাচ্ছ। আর ওইখানে আমাদের গাড়ি লোড হবে, কিন্তু এখনও লোডিং চালু হয়নি। তো এখন ওই আগে আমার আগে ওই গাড়িগুলো সব লোড হবে, যে দেখতে পাচ্ছ তিন চারটে গাড়ি দাঁড়িয়ে আছে। আর ওইখানে যে লেগে আছে এটা বোরিংটা এখানে লাগানো আছে, এই যে দেখতে পাচ্ছ, এইখানে লোড হবে, ঠিক আছে। আর এমনি আজকে লোড করে বেরোতে পারবো না, কারণ হচ্ছে যে মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, তো তো আমাদের লোড করে দাঁড়িয়ে থাকতে হবে, ওই জন্য কোনো চাপ নিচ্ছি না। এখন আটটা বাজছে, অসুবিধা নেই, দেখা যাক কখন কি লোড হয়, ঠিক আছে। আর এইদিকে দেখো তোমাদের বালিঘাটে এইদিকে একটা দেখায়, এটা হচ্ছে বালির লিক। এই লিকে লিকে পুরো আমরা ওপর থেকে এসেছি, ঠিক আছে। বালিতে নেমেছি লিকে লিকে, এইরকম লিক। এটা লিকটা ভালো, এটা খালি গাড়ি আসার লিক। আর ওইদিকে আছে লোড গাড়ি বেরোবার লিক। আর এখানে একটা পাহাড়ও আছে, এই যে দেখতে পাচ্ছ পাহাড়, এই দেখো একটা পাহাড়ও আছে, ঠিক আছে। এই দেখো কুয়াশার জন্য অতটা তোমরা ভালো করে দেখতে পাচ্ছ না, কিন্তু একটু বেলা হলে তোমরা ভালো করে দেখতে পাবে। আর চারিদিকে দেখো বালি, শুধু বালি, দেখো শুধু বালি, এটা দেখতে পাচ্ছ শুধু বালি। কিন্তু এইসব বালিগুলো চলবে না। এই যে বালিগুলো দেখতে পাচ্ছ, এই বালিগুলো আমাদের এইসব বালি চলবে না, এগুলো হচ্ছে ঢাস বালি, এইসব চলবে না। ওইখানে বোরিং করে যে বালিটা বেরোবে তলা থেকে, সেই বালিটা আমরা লোড করবো, ঠিক আছে। তো চলো অপেক্ষা করি, দেখি কখন কি লোড হয়, ঠিক আছে। আর আমরা এখানে গাড়ি লাগিয়ে রেখেছি। আর এই হচ্ছে সুমন। আমি ওখানে মানে নোয়েন্টি থেকে গাড়ি ছেড়েছিল, দিয়ে পান্ডুয়া থেকে সুমন এসেছিলো, আর পান্ডুয়া থেকে পুরো সুমন গাড়িটা চালিয়ে নিয়ে এসেছে। তো আটটা বেজে গেল, তো নাস্তা পানি কি হবে?
হবে মুড়ি ঘুগনি।
কয় এখানে দোকান আছে?
দোকান ওই তো উপরে আছে, লোডারকে ফোন করো, লোডারে এসে দিয়ে যাবে আমাদেরকে একদম।
লোডার দিয়ে যাবে? দিয়ে যাবে তো? হ্যাঁ।
হুম,
তো এখানে ফাঁকায় নাস্তা পানির দোকান কিছু নেই কো, মানে যে লোডার আছে আর কি, আমাদের যে লোড করে সেই লোডারকে ফোন করতে হবে, লোডার এসে এখানে নাস্তা পানি দিয়ে যাবে।
এখন তো আমরা নদীর মাঝখানে আছি না।
হ্যাঁ, নদীর একদম মাঝখানে আছি, পুরো মাঝখানে আছি একদম, আমরা তো দেখতে পাচ্ছ পুরো মাঝখানে আছি আমরা নদীর। তো চলো দেখি একটু পরে লোডারকে ফোন করি, ফোন করে তারপর নাস্তাটাকে মাঙ্গাই, ছেলেটাকে তো খাওয়াতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, কালকে রাত্রিবেলা সে যে বাড়ি দিয়ে খেয়ে।
হ্যাঁ, সেই বাড়ি থেকে খেয়ে এসছে, তারপর আর খাওয়া দাওয়া হয়নি, তাই তো?
না না,
তো বন্ধুরা এখন সাড়ে দশটা বাজতে চললো, আর এখনো নাস্তা পানি কিছু হয়নি। আর এখানে কোনো দোকানও কিছু নেই, একদম ফাঁকা, ওই যে দেখতে পাচ্ছ পুরো ফাঁকা একবারে। আর দোকান আছে, নাস্তার দোকান হচ্ছে সেই ওপরে, যেখান থেকে আমরা নেমে এসেছি সেই ওপরে দোকান আছে। আর সুমন তো এই যে ঘুমোচ্ছে দেখতে পাচ্ছ, কম্বল সব ঢাকা দিয়ে।
কারণ ও রাতভর গাড়ি চালিয়েছে, তো ওই জন্য ঘুমোচ্ছে। আর আমাদের যে লোডার আছে, যার কাছ থেকে আমরা আর কি বালিটা কিনছি, তো সেই লোডারকে ফোনে বললাম নাস্তার কথা, তো উনি বললো যে একটা অন্য গাড়িতে নাস্তা পাঠিয়েছে। তো দেখা যাক গাড়িটা কখন এসছে, সেই গাড়িতে আমাদের দুজনাকার নাস্তা আসছে। তোরা এখন বাচ্চা হচ্ছে সাড়ে এগারোটা, আর যে ফগনালটা দেখছে, তো এইটার পেছনে যে গাড়িগুলো আছে এই গাড়িতেই আমাদের নাস্তাটা পাঠিয়েছে লোডার। এই যে দেখতে পাচ্ছে পেছনে আসছে, তো এই গাড়িটা তেল ভরতে গেছিলো, ওই জন্য ওদের আসতে লেট হয়ে গেল। তো এই গাড়িটাতে আমাদের নাস্তাটা আছে, তো নাস্তাটা আসুক, তারপর নাস্তা করবো আমরা। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমাদের দুজনাকার নাস্তা চলে এসছে, আর ওই গাড়িগুলোতে নিয়ে এলো। তো চলো দেখি কি নাস্তা পাঠিয়েছে ওকে, আর সুমনকে ডাকি নাস্তা কর। আর এই হচ্ছে আমাদের নাস্তা এসছে, দেখি কি নাস্তা এসছে, কি এসছে নাস্তা। এই যে দেখতে পাচ্ছ কচুরি আছে, আর হচ্ছে আর এই চপ আছে, আর এই ডিম আছে, ঠিক আছে। এটাই আজকে আমাদের নাস্তা, ঠিক আছে। তো চলো তাহলে নাস্তা করে নিলে, আর নাস্তা করে দেখি কখন কি লোড হয়, তারপর আবার খাওয়া দাওয়ারও ব্যবস্থা করতে হবে, এইভাবে আবার খাবারেরও ব্যবস্থা করতে হবে, ঠিক আছে। আর এখন বাজছে একটা, আর এই যে এই গাড়িটা লোড হচ্ছে দেখতে পাচ্ছ, এই গাড়িটা লোড হয়ে গেলেই তারপর আমাদের গাড়ি লোড হবে। আর লোডিং এর সিস্টেমটা দেখো, বালিটা কোথা থেকে বেরোচ্ছে দেখো, ওইখানে বোরিং করে বালিটা ওইখান থেকে এই পাইপের মাধ্যমে আসছে। এই যে দেখতে পাচ্ছ যেখানে ফকলালটা আর কি এ করছে, ওইখানে পাইপের মাধ্যমে এসে তারপর ওখান থেকে জেসিবি করে তারপর এই গাড়িতে লোড হচ্ছে। আর বন্ধুরা আমাদের গাড়ি লোডিং করা শুরু হয়ে গেছে। সুমনকে ওপরে তুলে দিয়েছি যাতে মালটা দেখে যে ঠিকঠাক মাল ভালো কিনা। আর মালটা ভালোই মোটামুটি, এই ঘাটের মালটা ভালোই। এই গাড়িটাও লোড করলো তো দেখলাম তো মালটা মোটামুটি ভালোই, মাল খারাপ নেই। তো চলো লোডিং করে নিই, তারপর আবার আবার এখান থেকে আমরা ঘাট থেকে বেরোবো। মালটা ওই যে দেখতে পাচ্ছ ওইখান থেকে ওখানে বোরিং লাগানো আছে এখানে, ঠিক আছে, এখানে বোরিং লাগানো আছে, আর বোরিং এর দালায় এখানে মালটা বেরোচ্ছে এই জায়গায়, ঠিক আছে। তো আমাদের লোডিং কমপ্লিট, আর সুমন এখন এই যে বালিগুলোকে একটু লেভেল করে নিচ্ছে, তারপর আমরা উপরে গিয়ে কাঁটা করবো। আর দেখি চানও যদি পারি আমরা এখানেই চান টান করে নেবো। তো বন্ধুরা লোডিং কমপ্লিট, আর সুমন আছে ওপরে, আর আমি গাড়িটাকে বের করছি। আর এই লিকের রাস্তা দেখো, বালিঘাটে এরকম লিকের রাস্তা, এরকম পুরো একদম ওপর অব্দি আমাদের যেতে হবে এরকম রাস্তা দিয়ে, দেখতে পাচ্ছ পুরোটা এরকম রাস্তা। এর মধ্যে টার্নিংও আছে, সব কিছু আছে এর মধ্যেই।
আর এইসব রাস্তায় গাড়ি ফেসে যাওয়ার খুব ভয়, যখন তখন গাড়ি ফেসে যেতে পারে। তো চলো বাইরে বেরোই, ঠিক আছে। তো বন্ধুরা আমাদের গাড়ি ওইখানে লাগিয়েছি, আর সুমন গেছে ওইখানে পানি আনতে, মানে আমাদের গাড়িতে পানি শেষ হয়ে গেছে, ওই ওপরে যেতে হবে, দিয়ে পানি আনতে হবে। তো আমরা ততক্ষণ চান টান করবো। আর চান করার জায়গা ভাই এখানে বিশাল, মানে এখানে চান করার জায়গা এত পানি চারিদিকে, যত ইচ্ছা চান করো এখানে, কেউ বলার নেই। এই যে এখানে চলো চান করবো বালির মধ্যে, ঠিক আছে। চান করার জায়গা আমাদের। আমি তো প্রথমবার আজকে নদীতে চান করবো ভাই, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে চান করার জায়গা আমাদের। আর আমাদের গাড়ি ওইখানে আছে, ওইখানে লাগিয়ে রেখেছি। সবাই চান করছে এখানে, সব ড্রাইভার খালাসিরা সবাই চান করছে, ঠিক আছে। চলো তাহলে চানটা করে নিই, চান টান করে তারপর খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়া ওই সিস্টেমই, লোডারকে আবার ফোন করবো দিয়ে আমাদের। আর এইখানে দেখো দশ টাকা ডাম্পারটা ফেসে গেছে, চাকা ঘুরছে, উঠছে না করলে এইকে ফেসে গেছে। এইখানে লিকে যদি মানে খালি গাড়ি যদি একটু এদিক ওদিক হয় গাড়ি ফেসে যাবে, ডাম্পারটা ফেসে গেছে দেখো। সেই থেকে কুদো আমি চান করছি এখানে, আর দেখছি যে কুদোকুদি করছে, উঠতে পারছে না গাড়িটা, চাকা ঘুরছে। এবার বেরিয়ে যাবে। সেই থেকে আগেও যাচ্ছিল না, পেছনেও যাচ্ছিল না, এবার বেরিয়ে যাবে। তো বন্ধুরা আমাদের এই যে লোডার খাবার দিতে এসেছিলো, এই যে দেখতে পাচ্ছ খাবার দিয়ে যাচ্ছে। এই যে ভাত আছে আর কি সব আছে, চলো দেখাচ্ছি তোমাদের গাড়িতে গিয়ে। চলো দেখাচ্ছি তোমাদের গাড়িতে গিয়ে। এই যে আমাদের গাড়ি। আর এখানে ভাই সিস্টেমটা এটাই, যতক্ষণ ঘাটে আছি ততক্ষণ লোডাররা নাস্তা বলো খাবার বলো সব লোডাররা দিয়ে যাবে, এটাই এখানে সিস্টেম, ঠিক আছে। খাওয়া দাওয়ার দিক দিয়ে কোনো অসুবিধা নেই, লোডারদের বাড়ি কাছে আছে, হোটেল থেকে কিনে দিয়ে চলে যাচ্ছে। তো ঠিক আছে, চলো তাহলে গিয়ে খাওয়া দাওয়া করি, ওকে। তো বন্ধুরা খাওয়া দাওয়া এই যে করতে বসে গেছি। আর খাওয়া দাওয়া এই যে দেখতে পাচ্ছ ভাত আছে, ডাল আছে, আর এটা একটা শাক আছে, আর এটা একটা বাঁধাকপির সবজি আছে, আর সাথে একটু স্যালাড আছে, আর হচ্ছে ডিমের কারি আছে, ডবল ডিমের। আর সুমন এখন খাবে না, ও বলছে খিদে নেই, তাই তো রে? কখন খাবি তুই?
হ্যাঁ, আমার এখন আমি খাবো ওই সাড়ে তিনটে চারটের দিকে খাবো।
সাড়ে তিনটে চারটে দিয়ে খাবি।
হ্যাঁ,
তো ঠিক আছে চলো তাহলে, তো ঠিক আছে চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়া দাওয়া করে দেখা যাক কখন বেরোয় এখান থেকে। কখন বেরোবে গাড়ি এখান থেকে?
বেরোবো ওইখান থেকে সন্ধ্যেবেলায়।
সন্ধ্যাবেলা?
হুম, সাড়ে সাতটা আটটার দিকে।
ঠিক আছে চলো, সাড়ে সাতটা আটটা, ঠিক আছে।
হুম।
তো বন্ধুরা এখন বাজছে ছটা, আর অন্ধকার হয়ে গেছে দেখো দেখতে পাচ্ছ। আর আমাদের গাড়ি এখনো বেরোবার কোনো খবর হয়নি।
তো এখানে নো এন্ট্রি চলছে, ওই জন্য বেরোতে পারবো না যতক্ষণ না নো এন্ট্রি উঠবে না। এখানে ঢুকতে গেলে দশটার পর নো এন্ট্রি ভাঙে নাকি রে? হ্যাঁ, দশটায় নো এন্ট্রি ভাঙবে আর দশটাতে আমরা চালান পাবো, তারপরে আমরা এখান থেকে বেরোবো।
দশটা। হ্যাঁ।
তো আর এই সুমন এই যে গাড়িতে আমাদের ধূপ জ্বালবে, ওই জন্য সব রেডি করছে। তো গাড়িতে বন্ধুরা ধূপ দেওয়া হয়ে গেছে, দেখা যাক কখন বেরোয়। মোটামুটি দশটার পর এখানে চালান দেবে, তারপরে আমরা এখান থেকে বেরোবো। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে তুমি ভবিষ্যতে কি কোনো গাড়ি নিতে চাও? গাড়ি তো ভাই ভবিষ্যতে নেবো আমি, ঠিক আছে, কিন্তু ওটা একটু টাইম লাগবে, এত তাড়াতাড়ি হবে না, একটুখানি টাইম লাগবে। টাইম বলতে এখনো প্রায় এক দেড় বছর দু বছর এখনো টাইম লাগবে। তবে আগামী দিনে গাড়ি নেবো, এটা আমার চিন্তা ভাবনা আছে যে একটা গাড়ি নেবো। আর কি গাড়ি নেবো এটাও কমেন্ট করেছে, তো কি গাড়ি নেবো তখন মার্কেট অনুযায়ী দেখা যাবে যে কিরম কোন মার্কেটে কি গাড়ির ডিমান্ড আছে, তো সেই হিসেবে গাড়ি নেবো, ঠিক আছে। তো এটাই হচ্ছে কথা। তো চলো দেখি কখন এখান থেকে আমরা বেরোই, তারপর আবার। বন্ধুরা আমরা ঘাটের ওপরে উঠে চলে এসেছি ঘাট থেকে, আর এখানে সামনে কাঁটা আছে, আর আমরা গাড়িটা কাঁটা করালাম। কাঁটা করিয়ে দেখছি আমাদের মাল বেশি আছে, দু টন মতো মাল বেশি আছে, ওই জন্য আমরা মাল কেটে ফেলে দিচ্ছি। ওভারলোড ভাই নিয়ে যাওয়া যাবে না, ওই জন্য এই যে মাল কেটে ফেলে দিচ্ছি আমরা, দু টন মতো মাল ফেলে দিতে হবে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে সাড়ে নটা, আর আমরা চালান পেয়ে গেছি, আর আমরা গাড়ি ছেড়ে দিয়েছি। আর এই সুমন চালাচ্ছে গাড়ি, ঠিক আছে, যাতে আমি রাস্তাটা তোমাদের ভালো করে দেখাতে পারি, ওই জন্য সুমনকে দিয়েছি। ওরা চালায় গাড়ি, খালি লাইসেন্স নেই বলে ওরা এখন অবধি পারবেন গাড়ি ধরতে পারেনি, তবে লাইসেন্স হয়ে গেলে তখন ওরাও পারবেন গাড়ি ধরবে। বাকি গাড়ি চালাতে ফুল জানে একবারে। তো ঠিক আছে চলো বেরোই। আর এই দেখো সামনে দেখো ওভারলোড গাড়ি যাচ্ছে, ফুল গাড়ি ডাম্পার। তো বন্ধুরা হোটেলে চলে এসেছি, আর হোটেলে বসে খেতে বসে গেছি। আর খাবার আমাদের এই যে দেখতে পাচ্ছ যে ফুলকপি আলু ভাজা আর রুটি, ঠিক আছে, আমাদের দুজনাকার সেম আছে খাবার। তো ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে দিয়ে আবার এখান থেকে আমরা বেরোবো। ওকে, তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর এবার এই গাড়ি ছাড়ছি, এবার ছাড়ছি একবারে গিয়ে দাঁড়াবো একবারে মগরাতে। আর খরচার ব্যাপারে যেটা জিজ্ঞেস করছো যে কত কি খরচা পড়ছে, তো খরচার ব্যাপারে তোমাদের একটা বলি। তো বালিটা লোড করে নিয়ে যেতে প্রায় আমাদের পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা সাইজ এরকম একটা খরচা পড়ছে গাড়িতে, ষোলো চাকা গাড়িতে। আর বালিটা টার্গেট রাখতে হবে যে মিনিমাম যেন পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকা বালিটা বিক্রি হয়, ঠিক আছে। তো চলো তাহলে এখন যাচ্ছি মগরা, আর ওখানে গিয়ে দাঁড়াবো, আর দেখা যাক কালকে সকালে ক টাকায় বালিটা বিক্রি করতে পারি। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।